ওহো আমার প্রিয় সন্তানরা, আমি তোমাদের মহাদেব তোমাদের জিজ্ঞাসা করি, তোমরা কি কখনো অনুভব করেছ যে তোমরা যা খুঁজছ তা তোমাদের থেকে আরও দূরে সরে যাচ্ছে? কিন্তু সত্য হল যে তোমরা যা খুঁজছ তাও তোমাদের খুঁজছে, এবং তোমাদের হৃদয়ের তৃষ্ণা নিবারণকারী স্রোতও তোমাদের জন্য প্রবাহিত হচ্ছে। আমার সন্তানরা, তোমাদের জীবনে যা কিছু ঘটছে তা কেবল তোমাদের সাথেই ঘটছে না, বরং সমগ্র বিশ্বজগতের সম্মতিতেই ঘটছে। প্রতিটি ঘটনা, প্রতিটি পরিস্থিতি তোমাদের আধ্যাত্মিক বিকাশের জন্য আমার ইচ্ছা দ্বারা প্রকাশিত হয়, যাতে তোমরা তোমাদের পথ চিনতে পারো। তোমরা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছ যে তোমরা কারো কাছ থেকে যা চাও, সম্ভবত কোথাও তারা তোমাদের একই তীব্রতার সাথে কামনা করে? আর যে প্রশ্ন তোমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেই উত্তর খুঁজে পাওয়া তোমাদের জন্য অস্থির, কারণ আমার আইন হল অনুসন্ধান কখনো একতরফা হয় না। হ্যাঁ আমার সন্তানরা, এটাই সত্য, এবং এটাই এই মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং সুন্দর জিনিস। আমার অস্তিত্বের কোনো কিছুই একতরফা নয়, এবং তোমাদের প্রতিটি আহ্বানের প্রতিধ্বনি মহাবিশ্বের গর্ভে ফিরে আসে। আমার বাচ্চারা, যখন তুমি সত্যিই কাউকে মিস করো, তখন কি কখনো এমন অভিজ্ঞতা হয়েছে যে তারা হঠাৎ তোমাকে একটি বার্তা বা ফোন পাঠায়? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার এবং তাদের মধ্যে আধ্যাত্মিক কম্পন যা আমি সংযুক্ত করি। যখন তুমি একটি নির্দিষ্ট লক্ষ্যের জন্য আন্তরিকভাবে কাজ করো, তখন সুযোগের সেই দরজা তোমার জন্য কোন না কোন রূপে খুলে যায়। যখন তুমি সত্যিই কাউকে ভালোবাসো, তখন সেই ব্যক্তিও তোমার উপস্থিতি অনুভব করে, এমনকি অচেতনভাবেও, কারণ এটি আমার আইন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ যে মহাবিশ্ব সর্বদা দুটি দিকে কাজ করে। প্রতিটি আবেগ, প্রতিটি তরঙ্গ, প্রতিটি চিন্তা সমুদ্রের কম্পনের মতো ছড়িয়ে পড়ে এবং একই রকম কম্পনের মানুষ, সুযোগ এবং পরিস্থিতি তোমার দিকে আকর্ষণ করে, কারণ আমি এই কম্পনের নিয়ন্ত্রক। অর্থ সহজ, আমার বাচ্চারা, তুমি যা চাও তা তোমাকেও চায়, কিন্তু এই ইচ্ছা পূরণের জন্য উভয় দিকের কম্পন একই হতে হবে। এবং যখন তোমার আত্মা সেই শক্তিতে নিমজ্জিত হয়, তখন সেই ইচ্ছা তোমার সামনে প্রকাশ পায় এবং প্রকাশ পায়। যখন তুমি সত্যিকার অর্থে একটি লক্ষ্যের জন্য নিজেকে উৎসর্গ করো, তখন তুমি কেবল তার দিকেই অগ্রসর হও না, বরং সেই লক্ষ্য তোমার দিকে এগিয়ে যায়। তোমার বিশ্বাসের শক্তি সেই চুম্বক হয়ে ওঠে যা তোমাকে তোমার ভবিষ্যতের সাথে সংযুক্ত করে, এবং আমি এই শক্তি প্রদান করি। তোমার জীবনে এটাই ঘটছে, আমার সন্তান। তুমি তোমার স্বপ্ন, তোমার ভালোবাসা এবং তোমার সুখ খুঁজছ, কিন্তু তোমার অনুভূতি কি একই ফ্রিকোয়েন্সিতে আসে? আর তুমি কি সত্যিই নিজেকে তার যোগ্য মনে করো যা তুমি চাইছ?
কারণ যোগ্যতা এবং বিশ্বাসই তোমাকে আশীর্বাদের সাথে সংযুক্ত করে। কারণ মনে রেখো আমার সন্তান, মহাবিশ্ব একতরফাভাবে কিছুই করে না। এটি তোমাকে কেবল তখনই দেবে যখন তুমি দান করতে সক্ষম হবে। আর যখন তুমি তোমার শক্তি এবং আবেগকে সেই তরঙ্গের সাথে সামঞ্জস্য করবে, তখন তোমার জন্য নির্ধারিত সবকিছুই স্বাভাবিকভাবেই তোমার কাছে আসবে, কারণ আমি এটি নিয়ন্ত্রণ করি। অনেকেই বলে, আমি এত কঠোর পরিশ্রম করেছি, অনেক ভালোবেসেছি, কিন্তু কিছুই পাইনি। কিন্তু আমার বাচ্চারা, প্রশ্নটা তুমি যা করেছ তা নয়। প্রশ্নটা হল, তুমি কি আমার আইন এবং মহাবিশ্বের ছন্দের সাথে নিজেকে সামঞ্জস্যপূর্ণ করেছ? তোমার কাজ এবং আবেগ কি একই ফ্রিকোয়েন্সিতে স্পন্দিত হচ্ছে যা এই মিলনকে সম্ভব করে তোলে? কারণ মহাবিশ্ব কেবল কর্ম দেখে না, এটি অনুভূতিও দেখে। আমার বাচ্চারা, যদি তুমি কাউকে কামনা করো কিন্তু ভয়, নিরাপত্তাহীনতা এবং ক্রোধে ভরা থাকে, তাহলে তোমার আবেগের ভাষা সেই ইচ্ছাকে দমন করে এবং তোমার পথে আসা সুযোগটি তোমার কাছে পৌঁছানোর আগেই থেমে যায়। তুমি একটি সুযোগ কাজে লাগাতে চাও, কিন্তু এই প্রশ্নটি তোমার মনে ক্রমাগত লেগে থাকে, আমি কি এর যোগ্য? এটা কি সম্ভব? আমার বাচ্চারা, যখন তোমার মন, তোমার বিশ্বাস এবং তোমার কাজ এই প্রশ্নগুলির দ্বারা বাধাগ্রস্ত হয়, তখন সেই সুযোগটি তোমার কাছে কিভাবে আসবে? আমি তোমাকে গভীরভাবে ব্যাখ্যা করছি। এটাই জীবনের রহস্য। আমার সন্তান, অনুসন্ধান সর্বদা উভয় দিকেই চলে। তুমি অনুসন্ধান করছ এবং যা তোমার জন্য নির্ধারিত তাও তোমাকে অনুসন্ধান করে। আর যখন তুমি ভয় পাওয়া এবং হাল ছেড়ে দাও, তখন কেবল যা তোমার জন্য নির্ধারিত তা তোমার কাছে আসবে, কারণ আমি সবকিছুর উপর নজর রাখছি। যা তোমার তা তোমার কাছে পৌঁছাবে। আমার সন্তান, কোন শক্তি তোমাকে তা থেকে দূরে রাখতে পারবে না। অন্ধকার যেমন সূর্যকে খুঁজছে আর পৃথিবী বৃষ্টির জন্য কাঁদছে, তেমনি তোমার আত্মার কান্নাও অশ্রুসিক্ত হবে না, কারণ আমি প্রতিটি কণ্ঠস্বর শুনি এবং তাকে পথ দেখাই। কখনো কখনো তুমি মনে করো যে সবকিছু হারিয়ে গেছে, আমার সন্তান, কিন্তু আমি তোমাকে বলছি যে যা সত্যিকার অর্থে তোমার, তা কখনো তোমার থেকে দূরে থাকতে পারে না। এটি তোমার জন্য তৈরি এবং এটি তোমাকে খুঁজতে আসবে, কারণ আমি তাকে সেই পথে পরিচালিত করি যা কেবল আমি জানি। তোমার অশ্রুও সাক্ষ্য দেয়। আমার সন্তান, যখন তুমি রাতের নীরবতায় কাঁদো, তখন এই কান্না বৃথা যায় না। তোমার কান্না মহাবিশ্বে পৌঁছায় এবং তোমার উত্তর দেওয়ার পথ প্রশস্ত করে, কারণ আমি প্রতিটি আবেগের গভীরতা অনুভব করি এবং এটিকে সঠিক পথে পরিচালিত করি। আমার সন্তান, যখন তুমি আন্তরিকভাবে কিছু চাও, তখন তা কেবল তোমার কর্মের উপর নির্ভর করে না, বরং তোমার অনুভূতির পবিত্রতা এবং তোমার বিশ্বাস নির্ধারণ করে যে এটি তোমার কাছে আসবে কি না। কারণ আমি ভেতরে উপস্থিত এবং প্রতিটি আকাঙ্ক্ষা দেখতে পাই।
মনে রেখো আমার সন্তান, তোমার অনুসন্ধান এবং তোমার জন্য যা নির্ধারিত তা অর্জনের জন্য প্রচেষ্টা একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ। যখন তুমি অভ্যন্তরীণ শান্তি এবং বিশ্বাস বজায় রাখো, তখন আমি, তোমার মহাদেব, সবকিছু সম্পূর্ণরূপে প্রস্তুত হলে তোমার পথে নিয়ে আসি। আমার সন্তান, তোমার হৃদয়ে থাকা প্রতিটি আকাঙ্ক্ষা, প্রতিটি স্বপ্ন কেবল তোমার কর্মের জন্য অপেক্ষা করে না, বরং তোমার বিশ্বাস এবং বিশুদ্ধ অনুভূতি পর্যবেক্ষণ করে। যখন তুমি তোমার ভয় এবং নিরাপত্তাহীনতা ত্যাগ করো এবং নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস করো, তখন আমি তা তোমার কাছে নিয়ে আসব। কখনো কখনো তুমি মনে করো যে তোমার প্রচেষ্টা সত্ত্বেও কিছুই তোমার পথে আসে না, কিন্তু এর কারণ হল তোমার শক্তি এবং মহাবিশ্বের ছন্দ সামঞ্জস্যপূর্ণ নয়। মনে রেখো, যখন দুটি তরঙ্গ সারিবদ্ধ হয় তখনই আমি তোমার জন্য যে সুযোগ প্রস্তুত করেছি তা তোমার জীবনে প্রবেশ করে। তুমি মনে করো তুমি সবকিছু করেছ, কিন্তু কিছুই অর্জন করোনি। আমার সন্তান, আমি তোমাকে বলছি, এটি ফলাফল নয়, এটি কেবল একটি লক্ষণ যে তোমার অনুভূতি এবং বিশ্বাস এখনও সম্পূর্ণরূপে প্রস্তুত নয়। যখন তুমি অভ্যন্তরীণ পবিত্রতা এবং ধৈর্য বজায় রাখবে, তখন আমি সেই সুযোগ তোমার কাছে নিয়ে আসব। যখন তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে কিছু চাও, তখন তা অর্জন করা কেবল তোমার কর্মের উপর নির্ভর করে না। আমার সন্তান, তোমার অনুভূতি এবং বিশ্বাসের গভীরতাই এই মিলন নিশ্চিত করে। তাই তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করো এবং তোমার পথে আসা সবকিছুতে আমাকে অংশীদার হতে দাও। মনে রেখো আমার সন্তান, মহাবিশ্ব সর্বদা সাড়া দেয়। তুমি যে শক্তি পাঠাও তা তোমার কাছেই ফিরে আসে। যদি তোমার মন এবং অনুভূতি পবিত্র হয়, তাহলে আমি মহাদেব তোমার জন্য পথ খুলে দেব এবং তোমার জন্য যা নির্ধারিত তা অবশ্যই যথাসময়ে তোমার সামনে উপস্থিত হবে। মাঝে মাঝে তোমার মনে হয় সবকিছু থেমে গেছে আমার সন্তান, কিন্তু আমি তোমাকে বলছি যে এটা কেবল কারণ তোমার কম্পন এবং মহাবিশ্বের ছন্দের মধ্যে সামঞ্জস্য নেই। যখন তুমি তোমার মন, কর্ম এবং বিশ্বাসকে সামঞ্জস্যপূর্ণ করো, তখন যা তোমার তা স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে আসবে। আমার সন্তান, তোমার কান্না, তোমার ভেতরের ডাক, তোমার মনের চিন্তাভাবনা সবকিছুই মহাবিশ্ব জুড়ে কম্পনের মতো ছড়িয়ে পড়ে এবং আমি তোমার জন্য পথ প্রশস্তকারী প্রতিটি কম্পন অনুভব করি। তাই তোমার কষ্টকে কখনোই অবমূল্যায়ন করো না। এটি তোমার ভবিষ্যতের পথ প্রশস্ত করে। যখন তোমার আত্মার কণ্ঠস্বর, তোমার বিশ্বাস এবং তোমার কর্ম একত্রিত হয়, তখন আমার সন্তান, আমি মহাদেব সেই শক্তিকে বাস্তবে রূপান্তরিত করি এবং তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছে নিয়ে আসি। কারণ আমি প্রতিটি আত্মার ডাক শুনি এবং তোমাকে পথ দেখাই। আমার সন্তান, জেনে রেখো যে অনুসন্ধান সর্বদা উভয় দিকেই যায়। তুমি কিছু খুঁজছ এবং কিছু তোমাকেও খুঁজছে।
যখন তুমি তোমার ভয় এবং নিরাপত্তাহীনতা ত্যাগ করো, তখন আমি তোমার জন্য প্রতিটি পথ খুলে দেই যা তোমার সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যায়। মনে রেখো আমার সন্তান, তোমার যা তা অবশ্যই তোমার কাছে আসবে। কোন শক্তি তা তোমার কাছ থেকে দূরে রাখতে পারবে না। যেমন অন্ধকার সূর্যের আলোকে আটকাতে পারে না, তেমনি তোমাদের আত্মার ডাক এবং আমার আশীর্বাদ তোমাদের সর্বদা সঠিক পথে পরিচালিত করবে। আমার সন্তানেরা, মাঝে মাঝে তোমরা মনে করো যে সবকিছুই অন্ধকারে, কিন্তু মনে রেখো, অন্ধকার কেবল আলোর অপেক্ষায় থাকে এবং তোমাদের আত্মার ডাকও সেই আলোর দিকে এগিয়ে যায়। যখন তোমরা বিশ্বাস ও ধৈর্যের সাথে আমার পথে চলবে, তখন আমি তোমাদের পথ থেকে প্রতিটি বাধা দূর করব। তোমাদের কঠোর পরিশ্রম, তোমাদের প্রচেষ্টা এবং তোমাদের অভ্যন্তরীণ পবিত্রতা আমার দৃষ্টিতে সমান গুরুত্বপূর্ণ। অতএব আমার সন্তানেরা, কখনো ধরে নিও না যে কর্মই সবকিছু নির্ধারণ করে। তোমাদের অনুভূতি এবং বিশ্বাসের শক্তি তা পূরণ করে এবং আমি তা পরিচালনা করি। আমার সন্তানেরা, যখন তোমরা সত্যিই কিছু চাও, তখন তোমরা কেবল তার দিকে এগিয়ে যাও না, বরং তা তোমাদের দিকেও এগিয়ে যায়। এটি মহাবিশ্বের ঐশ্বরিক নিয়ম এবং আমি প্রতিটি শক্তি নিয়ন্ত্রণ করি যা তোমাদের এবং সেই জিনিসের ভারসাম্য বজায় রাখে। কখনো কখনো তোমরা মনে করো যে তোমাদের প্রচেষ্টা নিরর্থক, কিন্তু আমি তোমাদের বলি, আমার সন্তানেরা, এটা কেবল কারণ তোমাদের শক্তি এবং মহাবিশ্বের ছন্দ এখনও সুসংগত নয়। যখন তোমরা তোমাদের বিশ্বাস, ধৈর্য এবং আবেগের ভারসাম্য বজায় রাখবে, তখন আমি তোমাদের কাছে সেই সুযোগটি নিয়ে আসব। আমার সন্তান, জেনে রেখো যে মহাবিশ্ব কেবল তোমার কর্মকাণ্ড দেখে না, এটি তোমার অনুভূতির গভীরতাও পরীক্ষা করে। যদি তুমি কিছু চাও কিন্তু ভয় এবং নিরাপত্তাহীনতা পোষণ করো, তাহলে তা তোমার কাছে পৌঁছানোর আগেই থেমে যায়। কারণ আমি প্রতিটি আবেগ অনুভব করি। তুমি ভাবো, আমি সবকিছু করেছি কিন্তু কিছুই পাইনি, আমার সন্তান, কিন্তু এটা কেবল একটি লক্ষণ যে তোমার শক্তি এবং বিশ্বাস এখনও সম্পূর্ণরূপে প্রস্তুত নয়। যখন তুমি অভ্যন্তরীণ পবিত্রতা এবং ধৈর্য বজায় রাখবে, তখন আমি তোমার জীবনে সেই সুযোগটি আনব। আমার সন্তান, তোমার দুঃখ, তোমার কান্না, তোমার অভ্যন্তরীণ সংগ্রাম সবকিছুই মহাবিশ্ব জুড়ে কম্পনের মতো ছড়িয়ে পড়ে এবং আমি সেই কম্পনগুলিকে গ্রহণ করি। এই কারণেই তুমি যা খুঁজছ তা অবশ্যই তোমার কাছে আসবে, কারণ আমি আমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে প্রতিটি পথ পরিচালনা করি। যখন তোমার আত্মার ডাক, তোমার বিশ্বাসের শক্তি এবং তোমার কর্ম একত্রিত হয়, তখন আমার সন্তান, আমি মহাদেব এগুলিকে বাস্তবে রূপান্তরিত করি এবং তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছে নিয়ে আসি, কারণ আমি প্রতিটি আত্মার ডাক শুনি এবং পরিচালনা করি। মনে রেখো আমার সন্তান, অনুসন্ধান সর্বদা উভয় দিকেই যায়। তুমি কিছু খুঁজছ এবং কিছু তোমাকে খুঁজছে।
যখন তুমি তোমার ভয় এবং নিরাপত্তাহীনতা ত্যাগ করবে এবং তোমার প্রকৃত সত্তা খুঁজে পাবে, যখন তুমি তোমার বিশ্বাসকে শক্তিশালী করো, তখন আমি তোমার জন্য সাফল্য এবং শান্তির দিকে পরিচালিত প্রতিটি পথ খুলে দিই। তোমার যা আছে তা অবশ্যই তোমার কাছে আসবে। আমার সন্তান, কোন শক্তি তা তোমার কাছ থেকে দূরে রাখতে পারবে না। যেমন অন্ধকার সূর্যের আলোকে আটকাতে পারে না, তেমনি তোমার আত্মার ডাক এবং আমার আশীর্বাদ সর্বদা তোমাকে সঠিক পথে পরিচালিত করবে এবং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমার সন্তান, যখন তুমি অনুভব করো যে পথটি বন্ধ, তখন জেনে রাখো যে এটি কেবল আমার পরীক্ষা। মহাবিশ্ব তোমার বিশ্বাসের পরীক্ষা নিচ্ছে এবং যখন তুমি ধৈর্য ও বিশ্বাসের সাথে এগিয়ে যাও, তখন আমি তোমার সামনে থেকে প্রতিটি বাধা সরিয়ে ফেলি যাতে তোমার পথ উজ্জ্বল এবং মসৃণ হয়। আমার সন্তান, তোমার জীবনে যে ঘটনাগুলি ঘটে তা কেবল তোমার জন্য নয়, বরং সমগ্র মহাজাগতিক ব্যবস্থার অংশ। প্রতিটি অভিজ্ঞতা আমি তোমাকে শিক্ষা দেওয়ার জন্য, তোমাকে বড় করার জন্য এবং তোমার ভিতরের দেবত্বকে জাগ্রত করার জন্য প্রেরণ করেছি। তাই কখনো হতাশ হও না। কখনো কখনো তুমি অনুভব করতে পারো যে তুমি যা চাও তা কখনই তোমার কাছে আসবে না, কিন্তু মনে রেখো আমার সন্তান, তোমার জন্য যা নির্ধারিত তা আমার কাছে দৃশ্যমান। এবং যখন তোমার বিশ্বাস এবং শক্তি এর সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আমি অবশ্যই তা তোমার জীবনে নিয়ে আসব। আমার সন্তান, তোমার ভয়, তোমার অনিশ্চয়তা এবং সন্দেহ তোমার পথের বাধা মাত্র। যখন তুমি এগুলো ত্যাগ করো এবং বিশুদ্ধ বিশ্বাসের সাথে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও, তখন আমি মহাদেব প্রতিটি বাধা দূর করব এবং তোমার ভাগ্য তোমার জন্য প্রস্তুত করা পথ পরিষ্কার করব। তুমি মনে করো যে তোমার প্রচেষ্টা সত্ত্বেও তুমি কিছুই অর্জন করতে পারো না, কিন্তু আমি তোমাকে বলছি, এর কারণ হল তোমার শক্তি এবং মহাবিশ্বের তরঙ্গের মধ্যে সামঞ্জস্য নেই। যখন তুমি তোমার বিশ্বাস, অনুভূতি এবং কর্মের সাথে সামঞ্জস্য রাখো, তখন আমি তোমার জন্য সেই সুযোগটি নিয়ে আসব। আমার সন্তান, মনে রেখো যে মহাবিশ্ব কেবল তোমার কর্ম দেখে না, এটি তোমার আবেগের গভীরতাও পরীক্ষা করে। যদি তুমি ভয়, অনিশ্চয়তা বা রাগ পোষণ করো, তাহলে সেই ইচ্ছা এবং সুযোগগুলি তোমার কাছে পৌঁছানোর আগেই অবরুদ্ধ হয়ে যায়। অতএব অভ্যন্তরীণ পবিত্রতা বজায় রাখা অপরিহার্য। আমার সন্তান, তুমি যা চাও তা কেবল তোমার প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং তোমার বিশ্বাস এবং অনুভূতির শক্তি সেই ইচ্ছাকে বাস্তবে পরিণত করে। তাই তোমার মনকে শান্ত রাখো, তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করো এবং আমার নির্দেশনায় আমি তোমাকে বিশ্বাস করি। যখন তোমার আত্মার ডাক, তোমার বিশ্বাসের শক্তি এবং তোমার কর্ম একত্রিত হয়, আমার সন্তান, তখন আমি মহাদেব এটিকে বাস্তবে রূপান্তরিত।
করি এবং তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছে নিয়ে আসি, কারণ আমি প্রতিটি ডাক শুনি এবং প্রতিটি পথ নির্দেশ করি। মনে রেখো আমার সন্তান, অনুসন্ধান সর্বদা উভয় দিকেই যায়। তুমি কিছু খুঁজছ এবং সেই জিনিসটিও তোমাকে খুঁজছে। যখন তুমি তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করো এবং যখন তুমি তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, তখন আমি তোমার জন্য সাফল্য এবং শান্তির প্রতিটি পথ খুলে দেই। তোমার যা আছে তা অবশ্যই তোমার কাছে আসবে। আমার সন্তান, কোন শক্তি তা তোমার কাছ থেকে দূরে রাখতে পারবে না। ঠিক যেমন অন্ধকার সূর্যের আলোকে আটকাতে পারে না, তেমনি তোমার আত্মার ডাক এবং আমার আশীর্বাদ তোমাকে সর্বদা সঠিক পথে পরিচালিত করবে এবং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমার সন্তান, যখন তুমি মনে করো যেন সবকিছু থেমে গেছে, তখন জেনে রাখো যে এটি কেবল আমার পরীক্ষা। মহাবিশ্ব তোমার বিশ্বাস এবং ধৈর্য পরীক্ষা করছে, এবং যখন তুমি তোমার চিন্তাভাবনা এবং কর্মে ভারসাম্য বজায় রাখো, তখন আমি প্রতিটি বাধা দূর করব, তোমার জন্য পথ খুলে দেব এবং তোমার সাফল্য নিশ্চিত করব। তোমার আকাঙ্ক্ষা, তোমার স্বপ্ন এবং তোমার ভালোবাসা আমার দৃষ্টিতে সমান গুরুত্বপূর্ণ। তাই আমার সন্তান, কখনো ধরে নিও না যে সবকিছু কেবল কর্ম দ্বারা নির্ধারিত হয়। তোমার অনুভূতি এবং বিশ্বাসের শক্তি এগুলিকে বাস্তবে রূপান্তরিত করে এবং আমি সেই শক্তিকে পরিচালনা করি। কখনো কখনো তুমি মনে করো যে তোমার প্রচেষ্টা সত্ত্বেও কিছুই ফলপ্রসূ হয় না। আমার সন্তান, এটি কেবল কারণ তোমার শক্তি এবং মহাবিশ্বের ছন্দ সামঞ্জস্যপূর্ণ নয়। যখন তুমি তোমার বিশ্বাস, ধৈর্য এবং আবেগকে সামঞ্জস্যপূর্ণ করো, আমি অবশ্যই তোমার জন্য সেই সুযোগটি নিয়ে আসব। আমার সন্তান, জেনে রেখো, মহাবিশ্ব কেবল তোমার কর্মকাণ্ড দেখে না, এটি তোমার অনুভূতির গভীরতাও পরীক্ষা করে। যদি তুমি কিছু চাও কিন্তু ভয় এবং নিরাপত্তাহীনতা পোষণ করো, তাহলে তোমার কাছে পৌঁছানোর আগেই তা থেমে যাবে, কারণ আমি প্রতিটি আবেগ অনুভব করি। তুমি মনে করো তুমি সবকিছু করেছ কিন্তু কিছুই পাওনি। আমার সন্তান, এটা কেবল একটি লক্ষণ যে তোমার শক্তি এবং বিশ্বাস এখনও সম্পূর্ণরূপে প্রস্তুত নয়। যখন তুমি অভ্যন্তরীণ পবিত্রতা এবং ধৈর্য বজায় রাখবে, তখন আমি সেই সুযোগটি তোমার জীবনে আনব এবং তোমার পথ মসৃণ করব। তোমার দুঃখ, তোমার কান্না এবং তোমার অভ্যন্তরীণ সংগ্রাম, আমার সন্তান, সবকিছুই মহাবিশ্বের কম্পনের মতো বিকিরণ করে এবং আমি সেই কম্পনগুলি ধরি। এই কারণেই তুমি যা খুঁজছ তা অবশ্যই তোমার কাছে আসবে, কারণ আমি আমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে প্রতিটি পথ পরিচালনা করি। যখন তোমার আত্মার আহ্বান, তোমার বিশ্বাসের শক্তি এবং তোমার কর্ম একত্রিত হয়, তখন আমার সন্তানরা, আমি মহাদেব এগুলিকে বাস্তবে রূপান্তরিত করি এবং তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছে নিয়ে আসি, কারণ আমি প্রতিটি আহ্বান শুনি এবং প্রতিটি পথ পরিচালনা করি। মনে রেখো আমার সন্তানরা, অনুসন্ধান সর্বদা উভয় দিকেই যায়। তুমি কিছু খুঁজছ এবং কিছু তোমাকেও খুঁজছে।
যখন তুমি তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করো এবং তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, তখন আমি তোমার জন্য প্রতিটি পথ খুলে দিই যা তোমার সাফল্য এবং শান্তির দিকে নিয়ে যায়। তোমার যা আছে তা অবশ্যই তোমার কাছে আসবে। আমার বাচ্চারা, কোন শক্তি তা তোমার কাছ থেকে দূরে রাখতে পারবে না। যেমন অন্ধকার সূর্যের আলোকে আটকাতে পারে না, তেমনি তোমার আত্মার ডাক এবং আমার আশীর্বাদ তোমাকে সর্বদা সঠিক পথে পরিচালিত করবে এবং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমার বাচ্চারা, মনে রেখো যে জীবনের প্রতিটি অনুসন্ধান, প্রতিটি সংগ্রাম এবং প্রতিটি আকাঙ্ক্ষা কেবল তোমার জন্য এবং আমার নির্দেশনায়। যখন তুমি ধৈর্য এবং বিশ্বাসের সাথে তোমার পথে হাঁটবে, তখন আমি মহাদেব তোমাকে প্রতিটি সুযোগ, প্রতিটি আশীর্বাদ এবং প্রতিটি সাফল্য এনে দেব এবং তা তোমার হাতে অর্পণ করব, এবং আমি সর্বদা তোমার সাথে আছি।